সময় যা কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু ইতিহাসের পাতায় এমন এক ঘটনা আছে যেখানে স্বয়ং মহাকাল থমকে দাঁড়িয়েছিল। ভাবুন তো, আপনি এক রাতে ঘুমালেন, আর যখন ঘুম ভাঙল তখন পার হয়ে গেছে ৩০০ বছর। আপনার পরিচিত পৃথিবী আর নেই, প্রিয়জনেরা মাটির নিচে, অথচ আপনার শরীরে বয়সের কোনো চাপ নেই। আজ আমরা জানব পবিত্র কুরআনের সেই বিস্ময়কর ঘটনা, আসহাবে কাহাফ বা গুহাবাসীদের কাহিনী, যারা ঈমান বাঁচাতে সব ছেড়েছিলেন আর আল্লাহ তাদের উপহার দিয়েছিলেন এক অলৌকিক ঘুম।
সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অত্যাচারী বাদশাহ দাকিয়ানুস, যে নিজেকে খোদা দাবি করত, কিন্তু কয়েকজন যুবক তার এই মিথ্যা দাবি মেনে নিতে পারল না। তারা বুঝল এই মূর্তি পূজার নগরীতে ঈমান নিয়ে বেঁচে থাকা অসম্ভব। বুকের ভেতর এক আল্লাহকে ধারণ করে তারা ঘর ছাড়ল। পিছু নিল তাদের পোষা কুকুর কিতমির। ক্লান্ত শরীরে তারা আশ্রয় নিল এক অন্ধকার গুহায়। চারদিকে শত্রু, পালানোর পথ নেই। তখন সেই যুবকরা মহান রবের দরবারে হাত তুলল। তাদের সেই আকুতি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে রেকর্ড করে রেখেছেন।
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا।
যখন যুবকরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আপনার পক্ষ থেকে রহম বর্ষণ করুন এবং আমাদের কাজগুলো সঠিকভাবে পরিচালনা করার তৌফিক দিন। আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন, কিন্তু এক অদ্ভুত উপায়ে। তিনি তাদের উপর এক গভীর ঘুম চাপিয়ে দিলেন। একদিন নয়, এক মাস নয়, গুহার ভেতর কেটে গেল ৩০৯টি বছর। বাইরের ঋতু বদলায়, সাম্রাজ্যের পতন হয়, কিন্তু গুহার ভেতরের সময় যেন স্থির। এত বছর একভাবে শুয়ে থাকলে তো শরীর পচে যাওয়ার কথা, রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ তো নিজেই তাদের রক্ষণাবেক্ষণ করেছিলেন। পবিত্র কোরআনে এই আয়াতটি শুনলে আপনি শিহরিত হবেন, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন প্রাকৃতিক নিয়মকে তাদের জন্য বাঁকিয়ে দিয়েছিলেন।
وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه
তুমি সূর্যকে দেখবে যখন তা উদিত হয়, তখন তাদের গুহা থেকে ডান দিকে হেলে যায়, আর যখন অস্ত যায় তখন তাদের বাম পাশ দিয়ে অতিক্রম করে, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে অবস্থান করছে। এটা আল্লাহর অন্যতম নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ সূর্যকে নির্দেশ দিয়েছিলেন যেন তার তাপ সরাসরি তাদের গায়ে না লাগে। শুধু তাই নয়, আল্লাহ তাদের ডানে বামে পাশ ফেরাচ্ছিলেন যাতে মাটি তাদের শরীর খেয়ে না ফেলে। আর তাদের কুকুরটি সে গুহার প্রবেশের পথে দুই বাহু প্রসারিত করে পাহারায় ছিল, যেন এক জীবন্ত মূর্তি। অবশেষে আল্লাহর হুকুমে তাদের ঘুম ভাঙল। তারা ভাবল হয়তো একদিন বা তার চেয়েও কম সময় ঘুমিয়েছে। ক্ষুধা পেটে একজন বাজারে গেল খাবার কিনতে, কিন্তু বাজারে গিয়ে সে তো অবাক, এ কোন শহর? মানুষের পোশাক ভিন্ন, ভাষা ভিন্ন। দোকানদার যখন তার হাতের ৩০০ বছর আগের মুদ্রা দেখল, তখন শোরগোল পড়ে গেল। সবাই বুঝতে পারল এরা সাধারণ মানুষ নয়, এরা সেই হারিয়ে যাওয়া মুমিন যুবক যারা ইতিহাসের সাক্ষী হয়ে ফিরে এসেছে।
আসহাবে কাহফের সেই ঘটনা আমাদের শেখায়, ঈমান রক্ষার জন্য যারা ত্যাগ স্বীকার করে আল্লাহ তাদের কখনোই ধ্বংস হতে দেন না। সময়, প্রকৃতি, এমনকি সূর্যও তাদের খেদমত করে। আল্লাহ আমাদের আসহাবে কাহাফের মতো মজবুত ঈমান দান করুন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা।